হ্যালো বন্ধুরা, Bangla fish info YouTube channel আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে জিনিসটি দেখাতে চলেছি সেটি আপনারা এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন। সেটি হচ্ছে, দেখুন এই পুকুরের তলায় সাদা সাদা চুন দেয়া রয়েছে, যেগুলো চুন দেওয়ার পরে আমরা সাধারণত পুকুরে জল ফল ভরে ফেলি, কিন্তু এখানে যে জিনিসটি হচ্ছে চুনটি দেওয়ার পরে এখানে পুকুরটিকে রোদে শুকানো হচ্ছে। এখন এই জিনিসটি করলে কি কি সুবিধা পাওয়া যায় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনাদেরকে এই কাজটি করা উচিত কিনা সেই জিনিসটি আপনারা এই ভিডিওতে বুঝতে পারবেন। তো মূলত এর আগে আমরা জানি নি আসলে চুন কেন ব্যবহার করি। মূলত আমরা চুন অনেক কারণে ব্যবহার করি, যেমনটা হচ্ছে যে পুকুরের মাটি শোধনের ক্ষেত্রে সরাসরি পুকুরের মাটিতে আমরা চুন প্রয়োগ করি। এছাড়া পুকুরের জলে কোনো ধরনের সমস্যা দেখা দিলে সেই ক্ষেত্রেও আমরা কিন্তু পুকুরের জলে জলটাকে ট্রিটমেন্ট করার জন্য আমরা পুকুরে চুন ব্যবহার করে থাকি। এছাড়াও মাছের গায়ে কিছু পরিমাণ ঘাটা হলে এই ধরনের সমস্যা ক্ষেত্রেও আমরা পুকুরে চুন প্রয়োগ করে থাকি। এছাড়াও মাছের যে জলের পিএইচ রয়েছে এটা মেনটেন করার জন্য অনেক সময় চুন প্রয়োগ করে থাকি। আর প্রতি সপ্তাহে একবার করে চুন প্রয়োগ করলে পুকুরের গুণাগুণ মান যেটা রয়েছে জলে সেটা ভালো হয়, এর কারণে চুন ব্যবহার করি। এছাড়াও চুনের কিন্তু নানাবিধ কাজ কাজ রয়েছে যে কারণে আমরা পুকুরে চুন প্রয়োগ করে থাকি। তবে সবচেয়ে বেশি এবং ভালো কাজ করে সেটি হচ্ছে সয়েল বা মাটিতে। আপনারা হয়তো জানবেন যে মাটি থেকেই বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয় মাছের। আমরা যখনই পুকুরে খাবার দিই সেই খাবারগুলো অনেক সময় মাছ ডাইজেস্ট করতে পারে না বা খেতে পারে না। তো এই সমস্ত মাছে যে এক্সট্রা খাবার রয়েছে সেটা পুকুরের তলায় চলে যায়। এছাড়াও মাছ যখন খাবার খায় তখন খাবার থেকে ওয়েস্ট বের হয়, সেই ওয়েস্টটা পুকুরের তলায় বা মাটিতে পড়ে যায়। এছাড়া আমরা পুকুরে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করি যা ধীরে ধীরে করে পুকুরের তলায় গিয়ে বসে যায়। আর এর ফলে সময়ের সাথে সাথে কিন্তু পুকুরের যে মাটি রয়েছে সে সেটির উর্বরতা উর্বরতা একেবারে নষ্ট হয়ে যায়। এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা পুকুরের মাটিতে তৈরি হয়, আর সেই সমস্যাগুলোই ধীরে ধীরে বড় আকার ধরে পানিকে বা জলকে দূষিত করতে থাকে এবং সেই দূষিত জলে দেখা যায় যে মাছগুলো বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, যার ফলে সেই সময় এই ধরনের মাছকে সুস্থ করা একেবারে মুশকিল হয়ে যায় এবং সেই ধরনের ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলো এত মারাত্মক রূপ ধারণ করে যার ফলে পুকুরে মাছগুলো মারা যেতে শুরু করে। এই ধরনের সমস্যা থেকে বাঁচার জন্যই মূলত আমরা পুকুরটাকে পুকুরে যে মাটিটা রয়েছে সেটাকে ভালো করে শোধন করার চেষ্টা করি। প্রত্যেক বছরই চাষিরা কী করেন, পুকুরটি শুকিয়ে ভালো করে শোধন করেন যাতে এই ধরনের সমস্যা না হয়। আর সেই সমস্যার যে মেইন জায়গাটা রয়েছে মাটি, সেই মাটিটাকে ভালো করে শোধন করে নিলে সেখান থেকে নতুন করে তেমন একটা বড় মারাত্মক ধরনের অসুখ বিসুখের সৃষ্টি হতে পারে না, যার মেইন কারণই হচ্ছে এটি। পুকুরের তলায় প্রথমত চুন প্রয়োগ করে দিলে সেটি পুকুরটাকে এই ক্ষতিকর যে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস বা অনেক ধরনের ক্ষতিকর জীবাণু রয়েছে সেগুলোকে ধ্বংস করে এবং বেঁচে যাওয়া যে জিনিসগুলো রয়েছে সেগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকে। এবং এমন অবস্থায় পুকুরে যখন আমরা তলাটাকে তলাতে রোদের ব্যবস্থা করি, যে তিন থেকে চার দিন বা পাঁচ দিন, ছ দিন, সাত দিন পর্যন্ত রোদ লাগাই চুন দিয়ে, তখন দেখা যায় যে সে পুকুরের তলা মাটি একেবারে শোধন হয়ে যায়, যার ফলে অসুখ বিসুখ হয় না। এটা হচ্ছে মেন কারণ। একটি জিনিস আপনি লক্ষ্য করে দেখবেন, যারা এই কাজটি করে তাদের মাছের কিন্তু তেমন একটা অসুখ বিসুখ হয় না। এছাড়া মাছের পুকুরে, সেই পুকুরটাতে মাছের গ্রোথ অনেক বেশি হয়। যারা এই কাজটা করেন না, সরাসরি পুকুরটাকে একেবারে প্রস্তুত করে সঙ্গে সঙ্গে জল টল দিয়ে পুকুরটা ভরে নিয়ে কাজটি করেন, তাদের পুকুরে দেখবেন যে মাছের গ্রোথটা কম, এছাড়াও মাছ রোগাক্রান্ত বেশি হয়। খুব অল্প সময় মাছের শরীরে কিন্তু বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয় দেখা যায়। আর যারা পুকুরটাকে ভালো করে রোদে শুকিয়ে নেবেন তারা দেখবেন তাদের মাছের গ্রোথ ভালো হচ্ছে, মাছের অসুখ বিসুখও কম হচ্ছে। আর সবচেয়ে ভালো হচ্ছে পুকুরের তলাটাকে ভালো করে রোদ লাগিয়ে ফাটিয়ে নেওয়া, সেটি যদি সম্ভব হয় তাহলে সবচেয়ে ভালো। আর যখনই পুকুর প্রস্তুত করবেন এই জিনিসটি খেয়াল রাখবেন যেন মাটিটাকে ভালো করে শোধন করা হয়, যার ফলে পুকুরে তেমন সমস্যা হবে না। তো এই ছিল ছোট্ট ইনফরমেশন, আর এই হচ্ছে এইটির কাজ যেটি আমি আপনাদেরকে শেয়ার করেছি। এই ধরনের আরও তথ্য পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন।